নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মহুয়ার ফল কচড়া। আজকে এই কচড়ার আমি শাক দিয়ে তরকারি করব। এটা যখন খোসা শুদ্ধ থাকে তখন এটা আমড়ার মতো অনেকটা দেখতে লাগে, আর এখন এটা হয়ে গেছে ছুলে দেওয়ার পর এটা এরকম হয়েছে। আর এটাকে ছাড়ানোর পরে 3-4টে করে বীজ বেরোবে, ওই যে এটাকে এভাবে ছাড়াতে হবে। এটাকে কেটে এই যে এইভাবে এটাকে ছাড়িয়ে নিতে হবে। এই যে বীজগুলো বেরোচ্ছে, এই বীজগুলোকে ফেলে দিতে হবে, আর এই শীত দ্বারাটা এটা ফেলে দিতে হবে, নাহলে একটু কষ্টা ভাব লাগবে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এই যে বীজগুলো সব বেরিয়ে যাবে। এটা শাক দিয়েও হয়, আবার এটাকে আলু দিয়ে তরকারি করা যায়, পোস্তও করা যায়, যে যেভাবে খায়। এটা আমি আজকে কিন্তু শাক দিয়ে করব। আমার বাগানে অনেক রকম শাক হয়েছে, ওই শাক আমি আজকে পেরে নিয়ে এসেছি। বন্ধুরা, এই যে আমি এটাকে ছাড়িয়ে নিয়ে চলে এলাম, এই যে ছাড়িয়ে নিচ্ছি, এটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এটা আমি শাকটা এখানে কেটে ধুয়ে বেছে ভালো করে নিয়ে এসেছি। যে কোনো শাক দিয়ে করা যায়। আমি এখানে 4-5 রকমের শাক নিয়েছি, যেহেতু আমার বাগানে ছিল, ওই জন্য আমি এটাকে বেছে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা এই যে শাকের সাথে দিয়ে দেবো। এই যে শাকটা এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সেদ্ধ করে নেবো। তারপরে আমি আজকে রসুন দেবো না, আজকে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে রসুন খায় না। তাই যে শাকগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিলাম। এবার এর সাথে আমি এই কচড়াটা দিয়ে দেবো একসাথে, তাহলে কি ভালো সেদ্ধ হয়ে যাবে। তারপরে একটু লবণ দেবো, এই যে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দেবো। ব্যাস। ঢাকাটা সরিয়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে। এই যে একটু জল আছে, জলটা শুকিয়ে যাক, ততক্ষণ আমি ফোড়ন দিয়ে দিই। শুকনো লঙ্কা, সর্ষের তেল দেবো, দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এদিকে এটা দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকটা তো সেদ্ধ হয়েছে, তার সাথে সাথে কচড়াও সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। এই যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি, এই যে সেদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। শাকটা আমার হয়ে গেছে, এই যে এবার আমি এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, শাকটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগে, দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। টাটা বন্ধুরা।